হে গাইস, আজকে চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো যে আজকে ব্লগটা কি। আর আজকে আমি খুব খুব খুশি, খুব খুশি। তো আমি কখনো কল্পনায় ভাবতে পারিনি যে এই খুশির দিনটা আমার আসবে আজকে। তো সেইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করো, খুশির দিনটা কি। তো চলো, টান টান, উল্টো হয়ে গেছে, উল্টো টান টান। দেখেছো কি এটা? Google AdSense। আজকে আমি সোনার হরিণ আজকে হাতে পেয়ে গেছি। তো আজকে এই জিনিসটা আমি কি করে হাতে পেয়েছি আজকে তোমার সাথে সেইটাই শেয়ার করব। আর এই জিনিসটা আমার হাতে সহজে আসেনি, অনেক কষ্ট করেছি। তো চলো গাইস, আজকে ফাইনালি চলে আসলাম তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার জন্য।
সেটা তোমাদের সাথে শেয়ার করব।
তো সেটাই শেয়ার করব তোমাদের সাথে, এটাই আজকে শেয়ার করব আমি যে আমার যে চ্যানেলটা, আমার চ্যানেলটা পাক্কা 2 বছর আমি খুব খুব কষ্ট করেছি। কারণ যখন খুলেছিলাম তখন হয়তো মানে মানুষের ভিডিও দেখবো, মানে একটা নিজের মতো অন্যরকমভাবে চ্যানেলটা আমি খুলেছিলাম। তো তারপরে যখন মানুষের অনেকের ভিডিও দেখার পর দাদা ভাই বলছে যে এত মানুষের যখন ভিডিও বানায় তা তুমিও তো ভিডিও বানাতে পারো। তো আমি বলছি যে তাই, তাহলে আমাকে এটা ঠিক করে দাও। তো আমার যে চ্যানেলটা আছে, তো সেই চ্যানেলটা দাদা আবার ঠিক করেছে, মানে অনেক কিছু নাম টাম দিয়ে পাল্টিয়ে তারপর জিনিসটা ঠিক করেছে। করার পরে তারপরে আমার চ্যানেলে আমি ভিডিও শ্যুট করে শুরু করেছি। আর দাদা ভাইয়ের চ্যানেল ছিল আগে, তো আগে ওরটাই করতাম। তারপরে বললাম যে আমাকে এটা করে দাও, তো সেটা দাদা ঠিকঠাক করে দিল। দেওয়ার পরে আমি শ্যুটটা শুরু করলাম। তো করতে করতে আমি বছরখানেক একটুখানি হেলাম তো মতন, ওই হচ্ছে হবে হচ্ছে হবে, তো এই করে করে চ্যানেলটা আমি শুরু করলাম। তো যখন 1 বছর হয়ে গেল, তো দাদা ভাইয়ের সাথে খুব অশান্তি বলবো, মানে হাতাহাতি না হচ্ছে, মানে মারপিট দাদা ভাইয়ের সাথে হয়ে গেছে, আর সহ্য করতে পারে না। কারণ অশান্তিটা এই কারণেই হচ্ছে, কারণ তোমাদের দাদা ভাই আমার ফোন ধরে দিত না। আমি যে ভিডিও শ্যুট করতাম তো আমার ফোনটা ধরে দিত না, অন্য কেউ আমার মানে মাসি শাশুড়ি মেয়েরা এসে ছেলেরা আমাকে ফোন ধরে দিত, দেওরা ধরে, কিন্তু দাদা ভাই একটা থেকে দুটো ভিডিও ধরে দিত। তো এই নিয়ে দাদা ভাইয়ের সাথে প্রচণ্ড অশান্তি ঝামেলা হতো যে তুমি চ্যানেলটা খুলে দিয়েছো ঠিকঠাক করে, তাহলে কেন আজকে ফোনটা ধরে দাও না কেন? এই নিয়ে এক কথা দু কথায় প্রায় প্রায় দীর্ঘদিন ধরে অশান্তি ঝামেলা হতো। তো হওয়ার পরে আমি বাপের বাড়ি চলে আসলাম দাদা ভাইয়ের কাছ থেকে, একা একা চলে এসেছি। তো তা চলে আসার সময় 2-3টে ব্যাগ নিয়ে সাথে করে, মানে আমার যা ছিল সব ব্যাগে ভরে আমি নিয়ে চলে এসেছি। তো আসার পর দাদাভাইয়ের সাথে প্রায় মাসখানেক কোনো কথাবার্তা হয়নি আমার, হয়নি যে আমি আর যাবো না। দাদাভাই ফোন করতো, আমার খুব কষ্ট হতো, কান্না করতাম। তো মার এইখানটা এসে ভিডিও ধরার লোক পেতাম না। তারপরে কি করব, ওই যেটুখানি হতো হয়তো ছোটো একটা স্ট্যান্ড ছিল, স্ট্যান্ডের উপরে রেখে আমি ভিডিও করতাম। তো তারপরে করার পরে তো দেখছি যে আস্তে আস্তে ভিউ টানছে। তারপর যখন লাইভ চালু করব, তো ভাবি যে লাইভ কীভাবে চালু করবো, আমি তো কখনো লাইভ করিনি। তখন আমার প্রায় 25,000 ফলোয়ার ছিল সেই সময়। তো ভাবছি যে কীভাবে আমি লাইভ চালু করব। তো করার পরে একজনের ভিডিও কমসে কম আমি 100 থেকে 150 বার ওই মানুষটার ভিডিও দেখেছি। 5 মিনিটের ভিডিও আমি 150 বার একটা মানুষের চ্যানেলে ভিউ দিয়েছি 150টা বার। হ্যাঁ, তো সেই মানুষটার ভিডিও 150 বার দেখার পরে আমি আমার লাইভ আমি স্টার্ট করি। তো করার পরে স্টার্ট ওই করার পরে প্রথম প্রথম লোক হতো না, আসতো যেত, আসতো দুজন পাঁচজন করে এরকম হতো। হতে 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 তারপরে লাস্টে যখন চালু হতে হতে দেখি যে বেশ লোক হচ্ছে, আমার চ্যানেল যেরকম মানে সাবস্ক্রাইবও বাড়ছে, আমার ওয়াচ টাইমটাও বাড়ছে, তো দেখে আমার খুব ভালো লাগছে। তো তারপর দুই একটা ভিডিওর মধ্যে কান্নাও করতাম, দাদার সাথে কথা বলতাম না, প্রচণ্ড কষ্টের মধ্যে ছিলাম। মা দাদা খুব বকতো আমাকে, আর আমি একটু মানে কি বলবো, মানে সত্যি কথা বলতে আমি খুব ভালোবাসি, মানে মিথ্যের আশ্রয় আমি একদম নিতে চাই না। মানে আমি যেইটুখানি পারবো সেটুখানি আমি সত্যি কথা বলবো, কখনোই মিথ্যে কথা বলবো না। তো আমার দাদা মা সঙ্গে ঝগড়া করতাম, দাদা ভাইয়ের সাথে কথাবার্তা হতো না। তো এই করে করে আমি 6টা মাস, প্রায় 6টা 7টা মাস আমি কন্টিনিউ লাইভ করে গেছি। মানে এরম লাইভ করেছি আমি 24 ঘন্টা আমার লাইভ চলতো, 24 ঘন্টা। শুধু খাওয়ার, শুধু মানে স্নান করার টাইমটা আর পুজো করার টাইমটা একটু বাদ ছিল, বাদ বাকি আমি ঘুম থেকে উঠেই আমার লাইভ চালু হতো। তো এই 6টা 7টা মাস আমি পুরো কন্টিনিউ লাইভ চালিয়েছি। তো শেষের দিকটা মানে যখন আমার মোবাইলে 3000 ঘন্টা পার হয়ে গেল, 3500 ঘন্টা, তো তোমাদের দাদা ভাই আমার কাছে এসেছে আমাকে নিতে, হঠাৎ করে আমাকে না বলে। তো আসার পরে বলছে যে চলো, যা হওয়ার হয়েছে, ভুল হয়ে গেছে, হ্যাঁ তোমার পাশে আমি আছি, আমি তোমার সাথে থাকবো, তোমার ফোন আমি ধরে দেবো। তা আমি বলছি যে না। তা আমার মা বলছে কি আরেকবার সুযোগ দে, মানুষকে তো সুযোগ দিতে হয়। তো আমি ভাবলাম যে অনেক কিছু ভাবলাম যে না ঠিক আছে, মারা যখন বলছে, মা দাদা যখন সবাই বলছে যে আরেকবার সুযোগ দে, তো দেখ কি হয়। দিয়ে তারপর নিজের মধ্যে অনেকবার ভাবলাম যে কতদিন একা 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 থাকবো আমি। তো তারপরে ভাবলাম যে চলো, দাদাভাই অনেক বোঝালো যে না আমার আর ওরকম হবে না, কিচ্ছু হবে না মামুনি তুমি চলো। তো আমার এক দিদির মেয়ে এসেছিলো, তাকেও সাথে করে নিয়ে গেছিলাম। তো ওইখানটায় যাওয়ার পরে দাদাভাই একটা স্ট্যান্ড কিনে দিল আমাকে, বলছে আমি ভিডিও ধরে দেবো, তুমি রিং লাইটে ভিডিও বানাবে। তো সেটাও আমাকে নিয়ে কিনে দিল হাবড়ায় গিয়ে। তো দেওয়ার পরে টুকটাক ভিডিও টিডিও হলো। তারপরে যখন আমার মনিটাইজ, অনেকে তো 3000 ঘন্টায় অ্যাপ্লাই করে, তো যখন আমার প্রায় 3500 4000 প্রায় হয়ে গেছে, তো সেই দাদাভাই যখন অ্যাপ্লাই করছে, তো সেই যে টাইমটায় না অ্যাপ্লাইটা হয়নি।
মানে হবে না, মানে মোবাইলের মধ্যে অনেকের ভিডিও ছাড়া আছে, অনেকের ভিডিও নিয়ে আমি ছেড়েছি, তাদের ভিডিওটা কপিরাইট রয়েছে, তো কপিরাইট রয়েছে, তো তাদের ভিডিওতে এমন ভিউ গাইস, আমি মানে এত কষ্ট হচ্ছে আমার, কমসে কম এক একটা ভিডিওই 15 লাখ 16 লাখ 20 লাখ করে এক একটা ভিডিওই মানে ভিউ আছে। তো সেই সব যখন দেখার পর দাদাভাই বলছে কি মামুনি এইগুলো সব ডিলিট করতে হবে, নাহলে তোমার চ্যানেল মনিটাইজ অন হবে না। তো দাদাভাই তো বললাম যে তাহলে কি করবে, তাহলে এক কাজ করো ডিলিট করো, যা যা আছে সব মানে ঠিকঠাক করে তারপর নয় করো। আবার দাদাভাই এর কম্পিউটারে বসে সব ঠিকঠাক করে তখন বললো আবার 3 মাস টাইম দিয়েছে, যে 3 মাস পরে ওইটাকে অ্যাপ্লাই করতে হবে। তো গাইস আমি তো সব কিছু বলতে পারছি না, তো আর মানে যে কিছুটা বাকি আছে তোমাদের দাদাভাই বলবে, দাদাভাইয়ের মুখে শুনে নাও। আমাকে অনেক কষ্ট দিয়েছে অনেক, তো শুনে নাও তার মুখে কি বলতে চাই বলো।
তো গাইস, এটা খুব কষ্টের পরে এসছে, কারণ এটাকে যখন আমি অ্যাপ্লাই করেছিলাম তখন 4000 ঘন্টা পুরো পার হয়ে গেছিলো এবং সাবস্ক্রাইবারও তখন কমপ্লিট হয়েছিল। তো যখন আমি অ্যাপ্লাই করি ভিডিওটা, মনিটাইজেশনের জন্য চ্যানেলটা যখন অ্যাপ্লাই করি তখন দেখা যায় যে অ্যাপ্লাই হয় না, মানে ক্যান্সেল হয়ে যায়, রিজেক্ট করে দেয়, রিইউজ কন্টেন্ট এসে যায়, তাতে রিজেক্ট করে দেয়। এবং পরবর্তীতে যখন আমি ভিডিও দিয়ে অ্যাপ্লাই করি তখনও মনিটাইজেশান ক্যান্সেল করে দেয়, হয় না। তারপরে 3 মাস টাইম দেয়। তো 3 মাস টাইম দিলে আমি কি করি, পুরো উপর থেকে নিচে পর্যন্ত যতগুলো ভিডিও ছিল 2700 প্লাস ভিডিও আপলোড করা ছিল। তো 2700 ভিডিওর থেকে 1700 ভিডিও ছিল, আর বাদ বাকিগুলো আমি ডিলিট করে করে ই করে পরের কন্টেন্ট ছিল, লোকের কন্টেন্ট ছেড়েছিল, তো যার জন্য হয়নি। তো পরে যখন অন করলাম, মানে অ্যাপ্লাই করলাম, তখন কমপ্লিটলিভাবে অ্যাপ্লাই হয়ে গেছে এবং $10 কমপ্লিট হওয়ার পরে এখন এটা আমাদের হাতে চলে এসেছে। তো অনেক কষ্টের পরে পেয়েছি। তো তোমাদেরকে কি বলবো, সবাই চ্যানেল চালাও, সবাই ব্যবহার করো, খুব ভালো জিনিস। তো তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আমরা প্রত্যাশা রাখি বা আশা রাখি। তো অবশ্যই তোমরা আমাদের সাথে থাকবে, পাশে থাকবে, আর অবশ্যই ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করবে। দিদিভাই, তুমি কিছু বলো।
আমি আর কি বলবো, সবই তো বললাম, আমার দুঃখের কথা সবই বললাম যে কিভাবে আমি এই জায়গাটায় আসলাম। তো তোমরা প্লিজ আমাকে একটুখানি সাপোর্ট করো, সাহায্য করো। মানে এতটুকু ভালোবাসা দিয়েছো যাতে আমি আরও মানে এত ভালোবাসা আমাকে দিয়েছো, আরও ভালোবাসা আমাকে দাও যাতে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। মানে অশান্তি ঝামেলা ঝড় ঝাপটার মাঝেও আমি এই জায়গাটায় আজকে দাঁড়িয়ে গেছি। তো যাতে আমি আরও ভালো থাকি, সুস্থ থাকি, তো থেকে যাতে আমি ভিডিওটা আরও অনেক দূরে নিয়ে যেতে চাই, ঠিক আছে? তো সবার মুখ আমি উজ্জ্বল করতে চাই। আর পাড়ার থেকে অনেকে অনেক কিছু বলে, তো লজ্জাও লাগতো। তো এখন আমি বাইরে বেরিয়ে ভিডিও বানাই, চেষ্টা করছি বাইরের লজ্জা কাটিয়ে আসছি বাইরের দিকটা। তো বলো কি বলবো।
তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা ব্লগ ভিডিওতে।
তো তোমরা অবশ্যই অবশ্যই দেখো ট্রেন যাচ্ছে আমাদের দিকটা, হয় ট্রেনটা দেখিয়ে দে।
সবাই সঙ্গে থেকো, পাশে থেকো, ভালো থেকো। ট্রেনটা দেখিয়ে দাও, ট্রেনটা দেখিয়ে দাও।
দেখুন আমাদের একদম বাড়ির পাশে একদম ট্রেন, মানে 5 মিনিট আসতে হয় মাঠের দিকটা দেখো, সেই লুক, সেই লুক ট্রেনের দিকটা, বুঝছো? তো গাইস তোমরা এইভাবে আমাদের ভালোবেসে যেও, অনেক অনেক ভালোবেসে যাতে অনেক দূর এগিয়ে যেতে পারি। তো বাই বাই টাটা, সবাই ভালো থেকো, আর সবাই এগিয়ে যাও, সবাই ভিডিও করো, সবাই ভিডিও করো। আর আমি আমার এই যে ভিডিওটা আমি নতুন ফোনে করছি, আমি নতুন ফোন কিনেছি, নতুন ফোনের ভিডিওটা হচ্ছে। তো বাই বাই টাটা, সবাই ভালো থেকো।